রাতে কড়াইল বস্তিতে আগুনে অন্তত 200 থেকে 250 শিশু এবং নারী সহ তারা নিখোঁজ। ইতিমধ্যে Bangladesh এর বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা শুনছেন, দেখছেন। অথচ একটা ফায়ার সার্ভিসও সেখানে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় নাই। 3 থেকে 4 ঘন্টা লাইভ চলমান অবস্থায় মানুষের কান্না আকাশ ভারী হলেও Bangladesh এর ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে প্রশাসন তাদের চোখে পানি আসে নাই, তারা কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে নাই। একের পর এক Bangladesh এ আগুনে ফুটতেছে পুরো Bangladesh. ইতিমধ্যে আপনারা জানেন, একদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে বিজয় ৭১ হলে একটা দোকানে আগুন লাগানো হয়, আর গতকালকে রাতে কড়াইল বস্তিতে আগুন দেওয়া হয়। এভাবে Bangladesh এ প্রতিদিন এভাবে আগুনে ফুটতেছে Bangladesh. দেখে থাকুন কিভাবে মানুষ কান্নাকাটি আর আহাজারে আকাশ বাড়ি হয়ে আসছে। অথচ তাদের প্রশাসন যারা ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে, তারা চায় না যে তাৎক্ষণিকভাবে কোনো আগুন নিয়ন্ত্রণে আনুক। দেখতে থাকুন আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। বাংলার জনগণ, এখনো সময় আছে, রুখে দাঁড়াও, গর্জে ওঠো, এই Bangladesh কে রক্ষা করো। দেখতে থাকুন।
দাবানলের মুখে কিন্তু আসলে কড়াইল যে বস্তিটি রয়েছে সেই বস্তিতে এবং মানুষের যে আহাজারি এবং মানুষকে আল্লাহর প্রতি যে আসলে বিশ্বাস, আল্লাহকে ডাকার যে আকাঙ্ক্ষা এবং নিজেদের সন্তানদের বাঁচানোর যে আকাঙ্ক্ষা, সেটি আসলে আমরা দেখতে পেয়েছি। আসার পরে আজকে বিকেল 4টার পরবর্তী সময়ে কিন্তু আসলে এই কড়াইল যে বস্তিটি রয়েছে গুলশানের কড়াইল বস্তিতে কিন্তু ভয়াবহ আগুন লেগেছে এবং আগুন লাগায় প্রায় দাবানলে কিন্তু রূপ নিয়েছে। এবং এই কড়াইল বস্তিতে যেমনটি দর্শক আপনাদেরকে বলছিলাম যে মানুষ আসলে চতুর্দিকে কিন্তু আসলে মানুষ এবং নৌকায় করে মানুষদেরকে কিন্তু আসলে নিয়ে আসা হচ্ছে এবং অনেক পরিবার রয়েছে তারা আসলে তাদের সর্বস্ব বিসর্জন দিয়ে দিয়েছে এবং সর্বস্বটাই কিন্তু আসলে হারিয়ে গেছে। সেই জায়গা থেকে দর্শক দেখতে পাচ্ছেন যে কড়াইল বস্তির যে ভয়াবহতা এবং আগুনের যে আসলে লীলা খেলা, যত বাতাস হচ্ছে এই অঞ্চলে কিন্তু প্রচুর বাতাস এবং এই বাতাসের ফলে আগুন কিন্তু আরো রুদ্রমূর্তি ধারণ করেছে এবং চতুর্দিকে কিন্তু আসলে আগুনের ছড়াছড়ি এবং পুরো বস্তিকে কিন্তু আসলে ধ্বংস করে ফেলার মতো অবস্থা হয়েছে এবং কিছু বস্তির বাড়িগুলো কিন্তু আসলে রয়েছে এখন পর্যন্ত। দর্শক দেখছেন নৌকাতে করে কিন্তু যারা রয়েছে তাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং কড়াইল বস্তির যে এখন অবস্থা আপনাদেরকে দর্শক যদি দেখায়, আমরা প্রায় 50 মিটার দূরে কিন্তু রয়েছে। এখানে একটি পুকুর রয়েছে, সেই পুকুরের অবস্থিতি রয়েছে। তবে এখান থেকে যে অবস্থা আপনাদেরকে কাছে যে আসলে দেখানোর অবস্থার মতো নেই। সেই জায়গাতে মানুষের অবস্থা দেখছেন যে পুরো গাছ, জীবিত গাছগুলো রয়েছিল, সেই গাছগুলোকেও কিন্তু আসলে পুড়ে ছাই হয়ে গেছে। অনেক বিল্ডিং রয়েছে আসলে এই নদীর এই পুকুরের পাশেই যে ডোবাটি রয়েছে, ডোবার পাশে যে বাড়িগুলো রয়েছে, দুই একটা বাড়ি ছাড়া প্রত্যেকটি বাড়িতে কিন্তু আসলে ভয়ঙ্কর ভাবে আগুন ধরে সব কিন্তু একদম ছারখার অবস্থা হয়েছে। এবং ফায়ারের যে আহাজারি এখানে দেখতে পাচ্ছেন, আল্লাহকে তারা কিন্তু আসলে এখানে দাঁড়িয়ে ডাকছেন এবং প্রত্যেকেই আসলে কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু আসলে আল্লাহর কাছে তারা কিন্তু আসলে দেখতে পাচ্ছেন মানুষ আসলে কি ভয়ঙ্কর রূপ, আগুনের রূপটি নিলে আসলে এরকম অবস্থা হতে পারে, সেটি কিন্তু আমরা দেখেছি কিছুদিন আগে, প্রায় এই গত 3-4 মাস আগে থেকে কিন্তু Bangladesh এর বিভিন্ন প্রান্তে কিন্তু এরকম ভয়ঙ্কর আগুন লাগছে। এবং সেই জায়গা থেকে যদি বলি, আমরা দেখেছি চট্টগ্রামের এপিজেটে কিন্তু আগুন লেগেছে, তারপরে কিন্তু আমরা দেখেছি যে মাইলস্টোনের মতো জায়গায় কিন্তু ভয়ঙ্করভাবে আগুন লেগেছে, বিমান দুর্ঘটনায় আগুন লেগেছে। তারপরে আমরা দেখেছি যে এয়ারপোর্টে কিন্তু আগুন লেগেছে। আর আজকে আমরা যদি বলি দর্শক, যে আজকে ঠিক এই
জি, দেখলেন তো। তাহলে এবার আপনার নিজের বিবেককে প্রশ্ন করবেন, কেন এই Bangladesh এ এই 5ই আগস্টের পর থেকে একের পর এক রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হচ্ছে? গরিব অসহায় মানুষগুলোকে এভাবে তারা ঘরবাড়ি লুটপাট, ভাঙচুর, আগুনে অগ্নিসংযোগে এই Bangladesh কে তারা ধ্বংস করতে চায়। তারা চায় এই Bangladesh এর সাধারণ জনগণ যাতে রাস্তায় তারা যেন ভিক্ষা করে, কারণ তারা রাষ্ট্রীয় সম্পদ এই জন্যই তারা ধ্বংস করতেছে। পাকিস্তানের মতো এই Bangladesh এর মানুষদেরকে ভিক্ষার প্লেট ধরিয়ে দেওয়া আগ মুহূর্ত পর্যন্ত তারা শান্ত হবে না। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।